টিকিট আলাদা কইলো যে উপরে যেতে উপরে লোক আছে, এনে তো কোনো লোকই দেখি না, কই লোক?
কি ভাই, কাউকে খুঁজেন?
ভাই আমার একটা কেবিন ভাড়া লাগবো।
কেবিন লাগবো? নিচে কি লোক পান নাই?
না ভাই, নিচে তো খুঁজলাম, কোনো লোক পাইলাম না।
আপনি কি এই প্রথমবার লঞ্চে যাতায়াত করতেছেন?
হ ভাই, এর লেগে তো লোক খুঁজে পাইতে কষ্ট হইতাছে।
না, সবজিটা তাজা আছে, বানাইনাটা মজা হইব। আপনি নিচে খুঁজলে লাভ হইব? কেবিনের লোক হইছে আমি উপরে। আপনার ডাবল কেবিন লাগবো নাকি সিঙ্গেল?
ডাবল লাগবো না, সিঙ্গেল বেডের একটা রুম লাগবো।
আচ্ছা ঠিক আছে, খালি যে কেবিন গুলো আছে এগুলো আপনারা দেখাই, রুমের সুযোগ সুবিধার কথাগুলা বলি, তারপর আপনি যত ইচ্ছা আপনি তত টাকা দিয়েন।
সুযোগ সুবিধা আবার কিডা?
এর লেগে আপনারা বলছি, আপনি আগে দেখেন তারপরে বুঝবেন। আমার পিছে পিছে আহেন। সবজি বা হইছে, এবার খালি টকটা বা হইলেই আমি খায়া পালিয়ে। এই যে ভিআইপি কেবিনটা একজন লোকরে লয়ে দিছি, দেখেন হ্যাঁ কি কি সুযোগ সুবিধা দিতাছি আমি।
ওই ভাই, হেরা দিয়ে জায়গায় কি গাঞ্জা খাইতে আছে দেন।
এই মেয়ে আসতে কন, মানুষটা হইনা লইব না। এটাই তো আমার সুযোগ সুবিধা, এর থেকে বড়টাও আছে। আপনারা চাইলে বড়ির ওষুধও ম্যানেজ করে দিতে পারবো, যা চাইবেন সব পাইবেন এই জায়গায়।
আল্লাহ ভাই থাকুক, এইগুলো আমার লাগবো না, আমি আমার আম্মারে লইয়া থাকবো ভাই। আর এইগুলার কিছু আমি খাই না, আমার এমনি একটা ভালো পরিবেশের কেবিন দেখান।
হায় রে মুরগি রে, তুই খালি খাইলেই হইতো, দেখতি তোর কি বান্ডা দিতাম। তাহলে আপনি এক কাজ করেন, 415 নাম্বার কেবিনটা নেন, আর আপনার কাছে 1000 টাকা হইব খুচরা।
1000 টাকা আছে, কিন্তু এটা কামের আমার।
ওই 1000 টাকা আমার দেন, কেবিনটা লইয়া অ্যাডভান্স করতে হইব না। আমি নিচে যা ক্যাশ কাউন্টারে টাকাটা দিয়া আপনার কেবিনটা বুক করে ফালাই।
ঠিক আছে নেন, যত তাড়াতাড়ি সম্ভব চালু করেন, আম্মা আবার নিচে বয়া রইছে।
ভাই নাম, phone number,
Mohammad Rafi, 01973453410।
cabin number 415। যান কেবিনের সামনে যান।
চাবিটা দেন।
মুরগি আবার চাবি চায়, চাবি লাগবো না, খোলা আছে। ভাই শোনেন, যদি মনে করেন কোনো সুযোগ সুবিধা লাগে আপনি আমার একটা ভিজিটিং কার্ড লয়ে যান, লাগলে আমার একটা ফোন দিয়েন।
এই কাঠ নিয়ে আমি কি করবো? হ্যাঁ, সৈরা যাকে নদীতে হালাই দিমু।
আকাশে বাতাসে খুশির গ্রান।
415 কইলো, কিন্তু এনে তো মানুষ। 415 কি আরো একটা হয় নাকি?
কি বাবা, কাউরে কি খুঁজতাছো? কিছু খোঁজো?
কাকা আমি একটা কেবিন নিছিলাম, কেবিনের নাম্বার তো 415 নাম্বার আছিল। এই যে এটা আমার কেবিন।
বাবারে, এই কেবিনটা আমি নিছি, আমার পরিবার নিয়ে আমি বরিশাল যাইতেছি। দেখো কোন মলম পাটি ফাঁদে পড়ছো, দেখো তোমার দিছে ধরাইয়া।
হায় হায় রে, কি কয় ভাই, এই লোকটারে কই খুঁজবো আমি? মোবাইলও নাই টাকা। ও ভাই একটা ফোন দেওয়া যাবো নি?
ভদ্র ফ্যামিলির ছেলে তো মনে হয়। হ্যাঁ নেন।
হ্যালো,
এই মিয়া, আপনি মিয়া কি কেবিন দিছেন? কেবিনের ভিতরে আরেক বেড়া আছে, হ্যাঁ কইতাছে হ্যাঁ কেবিন নিছে নাকি?
কি?
আপনি কইলেন 415 নম্বর কেবিন আমার, আমার কেবিনে দিয়ে আরেক লোক।
আরে লেওরা, গাঞ্জা খায়ার পিনিক লওয়ার জায়গা পাস না। আমার নাম্বার তোরে কে দিছে? হেট বেটা।
আপনার এই নাম্বারটা তো আমার
হায় রে গাঞ্জুটি রে, পিনিক লস তুই আমার লগে। ফোন রাখ।
কি হইছে ভাই?
এক বেড়া আমার একটা কেবিন লইয়া দিল, আমার কাছ থেকে 1000 টাকা অ্যাডভান্স নিছে, হাতে এই কার্ডটা ধরা দিছে, কেবিন নাম্বার কইছে 415, যা যে আরেকটা পরিবার ওই কেবিনে।
কি লেগে আপনি কাউন্টারতে টিকিট কাটেন নাই?
আরে না, ওই যে নিচে যে একটা লোক আয়া গেলো কেবিন লাগবো, আমি গেলাম হ, কয় উপরে গিয়ে দাঁড়ান আমি লোক পাঠে দিতাছি, কিন্তু লোক আইলো কেবিনের টাকা নিল, কিন্তু কেবিন পাইলাম না।
আপনি নিচে কাউন্টার লাগো এই ঘটনাটা জানাইছেন?
হ্যাঁ জানাইলাম তো, হেরা কই লোকটার নাকি চিনে না, এমন কোন লোক হ্যাগো লঞ্চে কাম করে না। এর ভিতরে আমি একটু বলদ টাইপের আবার হইছি নতুন, কি হয়ে গেল আমার লগে কিছুই বুঝতে পারতাছি না।
শুনেন, নিজেরা চালাক করে তুলে, তা না হলে এই চালাক সমাজের বাটপাররা আপনার থেকে চালাকি করে সব নিয়ে যাব। কোনো কাজ করার আগে তিন চারজন মানুষের জিজ্ঞেস করে নেন যে আমি যেই কাজটা করতেছি সঠিক করতেছি না ভুল করতেছি, তাহলে আপনি প্রতারক থেকে একটু হলেও রক্ষা পাবেন। শুধু প্রতারক না, সকল কাজের ভুলটা ধরতে পারবেন। এবার কেবিন ছাড়া এমনি যাতায়াতটা পার করে নেন।
হ্যাঁ এটাই করতে হইব এখন। আমাদের অনেকেরই অনেক কাজ সম্পর্কে অভিজ্ঞতা থাকে না, তারপরও দেখা যায় সেই কাজটাকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যাই, পরবর্তীতে আমাদের অনেক বড় একটা লস হয়ে যায় বা বড় একটা ধোকা খাই। কোনো কাজ সম্পর্কে বা কোনো কিছু সম্পর্কে যদি অভিজ্ঞতা না থাকে তাহলে অন্য কারোর থেকে পরামর্শ নেই। কারোর থেকে পরামর্শ নিলে কিন্তু আপনি ছোট হবেন না, আরো ভুলগুলো ধরতে পারবেন।